প্রশ্ন, জার্মানির রাজধানীর নাম কি? উত্তর, বার্লিন। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম কতটি ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয়? উত্তর, দুইশো সত্তরটি। প্রশ্ন, বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনে পৃথক করেছে কোন নদী? উত্তর, হাড়িয়াভাঙ্গা নদী। প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর, আঠারোশো পঁচাশি সালে। প্রশ্ন, কোন দেশের সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? উত্তর, জার্মানি ও অস্ট্রিয়া। প্রশ্ন, যুগ সন্ধিক্ষণের কবি কে? উত্তর, ঈশ্বরচন্দ্র গুপ্ত।